তুমি কি নাচতেছো? কি নাচবা? অনেক সুন্দর এবং জাঁকজমকপূর্ণ হবে। আপনার সঙ্গে থাকুন অনিল ব্লগ সাথে।
ইনস্টিটিউটটার নাম থেকে ক্ষুদ্র শব্দটাকে সরিয়ে দিতে চাই। এটা আরেক।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম, খুনুমখা, আকসে করি খুমাইয়া জুজু। সো আমি আজ 17 এপ্রিল ঐতিহ্যবাহী সে রাজা মাঠে আছি এবং আজকে মাহাঃ সাংগ্রাইং পোয়েঃ 2025, আজ দ্বিতীয় দিন 17 এপ্রিল এবং আজকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা এবং বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিরা আসবেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আজকে মাহাঃ সাংগ্রাইং পোয়েঃ দ্বিতীয় দিনের সমস্ত কার্যক্রম প্রোগ্রামগুলো দেখাবো এবং আজকে ঠিক সেই রিলো পোয়ে হবে এবং আজকে আমি একটু মারমার কথা বলবো। সো আকসে গরিখো ভাইয়া এবং কঙ্গ পিয়রে গুনিখা কেরোমা মারমা মাহাঃ সাংগ্রাইং পোয়েঃ দ্বিতীয় দিন এবং রিলো পোয়ে এবং বেরো লাহু দেমা। সো আকসগো আকসগো রিখো ভাইয়া কঙ্গ পিয়রে গুনিখা। সো আসুন গাইজ। সত্যি, এবং এখানে অলরেডি অনেক অতিথি, অনেক মানুষ কিন্তু মঞ্চে উপস্থিত হয়েছে এবং সত্যি আজকে এই দ্বিতীয় দিনের আমি খুব আনন্দিত। আপনারা আমার সঙ্গে থাকবেন, অনিল ব্লগ সঙ্গে থাকবেন। আজকে সম্পূর্ণ ভিডিও আপনার সঙ্গে দেখাবো। বাই। এই মুহূর্তে সে অতিথিবৃন্দের মধ্যে বসে আছি। আর কিছুক্ষণ পরে আমাদের এই রাজার মাঠে আমাদের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা তিনি আসবেন এবং তাই আজকে এই ঐতিহ্যবাহী রাজার মাঠে যে আজকে 17 এপ্রিল সাংগ্রাই দ্বিতীয় দিন, আমি আছি অনিল ব্লগস। সেই রাজার মাঠে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢোল এবং বিশাল একটা ঢোল। সত্যি যে আমি আরো দেখাতে চাই যে এটা আমাদের একটা সংস্কৃতি, এটা একটা বড় দোল। এবং পেছনে দেখতে পাচ্ছেন জামাই, আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব আমাদের বান্দরবনের শিল্পী গোষ্ঠী এবং বিভিন্ন, আমরা জানি যে আপনারা জানেন আমাদের বান্দরবনের প্রায় 12টি ভাষা, 12টি জাতির সংস্কৃতি রয়েছে। এবং আজকে আমাদের এই ছোট ছোট মনিরা এবং আমাদের বান্দরবনের তরুণীরা আজকে নাচবে। সো আমরা খুবই খুশি যে এই তরুণী দেখতে পাচ্ছেন অনেক কিউট কিউট বাচ্চা মেয়ে। সো আমি আশাবাদী। আচ্ছা আজকে শোনো শোনো, তোমার নাম কি? আজকে কি তুমি কি নাচতেছো? কি নাচবা?
আমি কিন্তু একজন ব্লগার, হ্যাঁ, আমি চাই আমার এই ক্যামেরায় তোমরা থাকো। সো তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো। তোমার নাম কি? নামে জালে? ওকে, গুনি খাজা কাম চলে না সাংগ্রাই। আও ইয়েস, আমি আশাবাদী আজকে যে আমরা আমাদের এটা হচ্ছে তোমরা সবাই মারবা, রাইট? ওকে, সো আকুসুগো নিখু ভাইয়া সাংগ্রাই তুইমা, সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা অনেক ভালো নাচবে আশাবাদী, ঠিক আছে? ভেরি গুড, দুর্দান্ত। ওকে প্লেয়ার, যে কিছুক্ষণ আগে সে ক্ষুদে শিল্পীদের সাথে কথা বলতেছিলাম, ইতিমধ্যে আমাদের মঞ্চ কিন্তু রেডি। কিছুক্ষণ পরে আমাদের সে সংস্কৃতি অনুষ্ঠান আমরা শুরু করব। তো সত্যি যে এগুলো একটা অর্থবহ আমি মনে করি, এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অর্থবহ। এবং এই ঐতিহ্যবাহী রাজামাটির সাংগ্রাই দ্বিতীয় দিনে এপ্রিল আজকে অনেক জাঁকজমকপূর্ণভাবে সাজানো হয়েছে। তো আশা করছি আজকে আমাদের এই সাংগ্রাই দ্বিতীয় দিনের অনেক সুন্দর এবং জাঁকজমকপূর্ণ হবে। আপনার সঙ্গে থাকুন অনিল ব্লগ সাথে। Bye bye.
যত জাতিগোষ্ঠী আছে এখানে উপস্থিত, বাঙালি সহ সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমি ফিজিক্যালি উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু গত 10-15 দিন আমার উপর দিয়ে এত শারীরিক পরিশ্রম গেছে যে আমি আজকে একটু দুর্বল হয়ে পড়েছি, এই কারণে বিশ্রাম নিতে হয়, যার জন্য আসতে পারলাম না। কিন্তু আমি চেষ্টা করব নিশ্চয়ই আগামীকাল আসতে। এর দুইটা কারণ আছে। একটা হচ্ছে বান্দরবান আমার সবসময় খুব প্রিয় জায়গা, এবং আরেকটা কারণ হচ্ছে আপনাদের বান্দরবান বাজার, আমি রেস্টুরেন্টের নাম ভুলে গেছি, ওখানে একটা অথেন্টিক খাবারের দোকান আছে যেখানে আপনাদের বান্দরবনের ঐতিহ্যবাহী খাবার রান্না করা হয়, স্যুপ থাকে কিছু, তারপরে আরো অন্যান্য বিশেষ ডিশেস আছে, সেগুলো খাবার লোভ আমি নিশ্চয়ই সামলাতে পারবো না, আমি আসবো, খাবো।
Students, sir. Those are students, sir.
আমি কয়েকটা কথা বলতে চাই। প্রথমত এবারের আমি একটা বললাম যে আমি যতদিন আছি এর মধ্যে আমার একটা প্রায়োরিটি হবে এই প্রতিষ্ঠানের নাম থেকে ক্ষুদ্র শব্দটাকে সরিয়ে দেওয়া। এটা একটা ছোট্ট জিনিস হতে পারে, কিন্তু আমি মনে করি এর একটা সিম্বলিক মূল্য আছে। আমরা কেউ ক্ষুদ্র না, আমরা প্রত্যেক সংখ্যায় কে কত বেশি ছোট এটা দিয়ে আমরা ক্ষুদ্র হই বা বড় হই, আমাদের কাজে আমাদের সংখ্যায় আমরা কেউ ক্ষুদ্র বা বড় হই না। ফলে আমি আজকেও একই কথা বলতে চাই, আমরা ইতিমধ্যে এটা নিয়ে কাজ শুরু করেছি। আমরা
সম্মানিত সুধী, আপনারা এতক্ষণ জলকেলি খেলা দেখলেন। আমি আপনাদেরকে এখনই সে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্টে নিয়ে যাব। সো আপনারা দেখতে থাকুন। সবাইকে আবারও অনিল ব্লগস পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি মাহাঃ সাংগ্রাইং পোয়েঃ 2025 বান্দরবান রাজার মাঠে আছি।
বুঝি সবাই আহা কেনাই না পিকচার অব জিন্দগি সারা রা মোটর গাড়ি মা, জিন্দগি সারা রা মোটর গাড়ি মা।
ကိုရိုကိုဦးဆောင်ထားတော့တော့ဖို့ကိုကရိုကြမီချတ်ကောင်တောင်းတိုင်းမှာတိုင်ရောင်သာတော့ကျူပေါရောနော်ချိုခဲ့မီနော်ချိုခဲ့မီကိုရိုကိုဦးဆောင်ထားတော့တော့
La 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 la. La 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 la. La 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 la. La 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 la.
জ্বালা, বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর ফোয়া হালা। রাঙ্গামাটিত্তুন, বদ্দা রাঙ্গামাটিত্তুন। ফুগর বাড়ির শামসু মিয়া ছোড।
West Virginia, Blue Ridge Mountain, Shenandoah River. Life is older, older than the trees, younger than the mountains, growing like a breeze. Country roads, take me home to the place I belong, West Virginia, Mountain Mama, take me home, country roads. All my memories gather round her, my lost lady, stranger to blue water. Dark and dusty, painted on the sky, misty taste of moonshine, teardrop in my eye, country roads.
সবাইকে ধন্যবাদ। আজকে রাজার মাঠে দ্বিতীয় দিন, তো আজকে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে সাংগ্রাই এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। Bye bye.